শামীম, এই শামীম, ঘরে বসে করো কি?
জি আব্বা।
এদিকে আয়।
জি জি আব্বা, কি আব্বা, কিছু হয়েছে আব্বা? এত
হ্যাঁ হয়েছে। তোর বউ কোথায়?
ও আব্বা, ও ও তো গেছে হচ্ছে খালেদা ভাবির বাচ্চা হবে তো সেখানে গেছে আর কি।
একদম মিছে কথা।
কি বলেন আব্বা, মিছা তো না, একদম সত্যি কথা আব্বা। এই তো গেলই তো বেশিক্ষণ হয় না, আধা ঘন্টা হইলো।
আমি যা জানি তুই তা জানোস না। তোর বউ গেছে পরকীয়া করতে।
কি বলেন আব্বা, পরকিয়া করতে গেছে মানে? মানে আপনি কেমনে বুঝলেন, কেমনে দেখলেন, কে বললো আপনাকে?
আমি জেনে শুনেই বলছি, আমি যা জানি তা কনফার্ম, কনফার্ম হয়ে বলি, আমি কোনো সময় মিথ্যা কথা বলি না, তুই তো জানিস।
জানি আব্বা, আমি তো আপনার সন্তান, আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন না, এটা আমার অনেক দৃঢ় বিশ্বাস যে এখনো বলবেন না। কিন্তু কেউ গেল কোথায় আব্বা? মাঝে মধ্যে এই ধরেন যে এরকম টাইমে ও কোথাও জানি যায়, এইভাবে ওইভাবে নাম বলে বলে যায়।
হ্যাঁ হ্যাঁ তাই তো বলি।
কিন্তু আচ্ছা আব্বা, আপনি পরকীয়ার ব্যাপারটা যে জানলেন, এটা কার সাথে করতে পারে একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, হারুন মাস্টারের সাথে।
ওই হারুন না, হারুন না মাস্টার।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আসো,
কি ব্যাপার তোমরা এই জায়গায়?
আপনি আপনি কোথায় গিয়েছিলেন?
কই আর যামো, তোমারে তো কয়েই গেছিলাম খালেদা ভাবির বাচ্চা হওয়ার ব্যথা উঠছিল। আমি যাওয়ার পরে দেখি ফুটফুটে সুন্দর একটা বাচ্চা হইছে, আমি কোলেও নিছি, কি সুন্দর বাচ্চা মাশাআল্লাহ।
পুরোটাই মিথ্যা কথা। সত্যি করে কই গেছিলি
আমি সত্যি করেই কইতাছি, আমি খালেদা ভাবির কাছে গেছিলাম। তুমি এত রাগ করতাছো কে?
রে? তোর কি মনে হয় আমার বাপের আমি একমাত্র পোলা, পাগল পোলা লাগে তোরে বিয়া দিছি, হ্যাঁ আমরা কিছুই বুঝবো না, তুই এটা সেটা ওইটা এটা কইরা বেড়াবি, ওই জায়গায় সেই জায়গায় যাবি, আমরা কিছুই ধরতে পারবো না। সত্যি কইরা ক, তোর ভাতার কোথায়?
ভাতার মানে তুমি আমার চরিত্র নিয়ে কথা কইতাছো? এতদিন তোমার সাথে আমি সংসার করি, অবশেষে তুমি কিনা আমার চরিত্রে কালি দিতাছো? কি হইছে তোমার, আমার খুইলা কও তো।
তোমার সাথে কথা বলতেও আমার ঘৃণা করে, বৌমা বলে ডাকতো আমার ইচ্ছা করে না, তবু বলছি, তুমি যেভাবে যেভাবে কথা বলছো যেন আকাশ থেকে পড়ে গেছো। তুমি যা কিছু করো না কেন আমরা সব জেনে গেছি।
কি জানছেন আব্বা, আমি তো এটাই বুঝতে পারতেছি না। আমি ভালো মানুষ বাড়ি থেকে গেলাম, আর আপনারা আমার উল্টা পাল্টা কি করতেছেন, আমার তো মাথায় কাজ করতেছে না।
মাথা
বৌমা, মিশে মিশে তর্ক করো না, এবারই একটা মান মর্যাদা আছে, তুমি সব ধুলোয় মুছে দিয়েছ আমাদের মান মর্যাদা।
এ
তুমি হারুন মাস্টারের কাছে জানো?
হারুন মাস্টার?
হ্যাঁ
হারুন মাস্টারের কাছে আমি যামু কে? হারুন মাস্টারের কাছে আমার কিসের কাজ? আমার কি কোনো বাচ্চা কাচ্চা আছে যে আমি হারুন মাস্টারের কাছে আরে ভর্তি করাইতে যাবো, প্রাইভেটের বিষয়ে কথা কইতে যাবো?
আব্বা, চোর যখন চুরি করে তারে যখন ধরে সে কি স্বীকার করে যে আমি চুরি করছি? করে না। তবে মাঝে মধ্যে ওর গায়ে থেকে অন্য বাসনা আসে, অন্য গন্ধ আসে, সেটা আমি বুঝে গেছি আব্বা।
আরে বাপরে, তুমি আমার স্বামী, তুমি আমার শ্বশুরের সামনে ছোট করে কথা কইতেছো। আর শোনো, তুমি যে মাঝে মাঝে এক্সট্রা ঘ্রাণ পাও, ওইটা আমার শরীর ঘামে, তাই এরকম ঘ্রাণ পাও তুমি।
থামো বৌমা, বাহানা করো না। শামীম, তুই যখন বুঝে গেছস আমি আর কিছু বলবো না। শুধু আমার একটি কথা, এই মুহূর্তে এই পাপিষ্ঠ মহিলাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দে।
ঠিক বলছেন আব্বা, আমিও রাখবো না এই মাইয়ারে। এখন ওই হারুন মাস্টারের সাথে বিয়া দিয়ে আসবো। চল তুই আমার সাথে চল।
আ-